নাইস। দেখছো? এই তো। বাহ! বাহ, এই তো।
চিত্রনায়িকা পরীমনির পয়লা বৈশাখ উদযাপন। সকাল থেকেই রান্নাবাড়া নিয়ে ব্যস্ত ছিলেন তিনি বাড়িতেই। ইলিশ মাছ রান্না করে তার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেন Porimoni. কারণ আজ যে পয়লা বৈশাখ, পয়লা বৈশাখে তো ইলিশ খেতেই হয়, সে কারণেই ইলিশ মাছ রান্না করে একটি ভিডিও দেন তিনি।
কি মাছ?
এইটা সি ফিশ।
কি মাছ? বলছে সি ফিশ।
নাইস। দেখছো? এই তো। বাহ! বাহ, এই তো।
সি ফিশ এটা? হ্যাঁ, এটা কি? কি ফিশ?
ইলিশ ফিশ।
ইলিশ ফিশ। ইলিশ ফিশ।
কামড়।
কামড়? তুমি ইলিশ মাছের ডিমটা খেতে চাও?
পরীমনির এই ইলিশ মাছ রান্না দেখে অনেকেই মন্তব্য করেন কমেন্ট বক্সে, মাশাআল্লাহ, পরীমনির হাতের রান্না তো খুব সুস্বাদু মনে হচ্ছে দেখেই। এছাড়া মাছ রান্নাটা দেখতে খুব সুন্দরই লেগেছে। সারাদিন বাড়িতেই ছিলেন, বিকালবেলায় ছেলে মেয়েদেরকে নিয়ে একটু পয়লা বৈশাখের আনন্দটা উদযাপন করতেই বাইরে আসেন তিনি। নতুন বছরের প্রথম দিনটা সবার জন্যই আনন্দের, সেজন্যই তো সবাই বেশ আনন্দই করছেন আজকে সারাদিন। Porimoni তার আনন্দটা ভাগাভাগি করেছেন তার ভক্ত এবং ছেলে মেয়েদের সঙ্গেই। এছাড়া Porimoni তার ব্যক্তিগত বিষয় নিয়েও কিন্তু বেশ ডিপ্রেশনেই ছিলেন। তবে এই নতুন বছরের আনন্দ উদযাপনে হয়তোবা তার ডিপ্রেশন কেটে যেতে পারে, এমনটাই মনে করছেন অনেকে। তো যাই হোক, বৃহৎ চিত্রনায়িকা পরীমনিকে এখানে কীরকম লেগেছে এবং তার হাতের রান্নাগুলো দেখতে কীরকম লেগেছে সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।